Positive Barta প্ল্যাটফর্মের উদ্যোগে আগামী ২৪ থেকে ২৭শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত বোলপুরের শান্তিনিকেতনে মেডিকেল কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে শান্তিনিকেতন মেলা ও SMC Med Expo 2.0। ৪ দিনব্যাপী এই আয়োজনের মূল লক্ষ্য স্বাস্থ্য পরিষেবা, সামাজিক সংগঠন, গণমাধ্যম এবং বিভিন্ন পেশাজীবী মহলকে একত্রিত করে একটি সমন্বিত শক্তিশালী প্ল্যাটফর্ম গড়ে তোলা। আয়োজকদের মতে, এই মেলা শুধুমাত্র প্রদর্শনী বা বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং স্বাস্থ্য ব্যবস্থাকে আরও সংগঠিত করা, পরিষেবার মানোন্নয়ন, বিভিন্ন সংগঠনের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা গড়ে তোলাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। মেলা এবং মেড এক্সপোর অংশ হিসেবে প্রতিদিন একাধিক গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও সম্মেলনের আয়োজন করা হয়েছে। ২৪শে ডিসেম্বর বুধবার দুপুর ১২টায় রাজ্যের বিভিন্ন জেলার ডায়াগনস্টিক সেন্টার এবং প্যাথোলজি পরিষেবার প্রতিনিধিদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে রাজ্য স্তরে একটি সংগঠিত এবং ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠনের বিষয়টি আলোচনায় থাকবে, যেখানে পরিষেবার মান, ন্যায্যতা এবং ভবিষ্যৎ কর্মপন্থার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এই দিন দুপুর ২টোয় অনুষ্ঠিত হবে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আলোচনা সভা, যেখানে দায়িত্বশীল গণমাধ্যম, ইতিবাচক সংবাদ পরিবেশন এবং সামাজিক সচেতনতার ভূমিকা নিয়ে আলোচনা করা হবে। ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর ১২টায় রাজ্য জুড়ে কর্মরত গ্রামীণ চিকিৎসক এবং বিভিন্ন গ্রামীণ ডাক্তার সংগঠনগুলিকে নিয়ে একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হবে। গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার বর্তমান পরিস্থিতি, দীর্ঘদিনের সমস্যা, সংগঠনের প্রয়োজনীয়তা এবং ভবিষ্যৎ যৌথ কর্মসূচি এই সভার মূল আলোচ্য বিষয়। ২৬শে ডিসেম্বর শুক্রবার সকাল ১১টা থেকে রাজ্যের বিভিন্ন এনজিও এবং স্বেচ্ছাসেবী সংগঠন ও সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠানের বিশেষ সমাবেশ অনুষ্ঠিত হবে। এই পর্বে স্বাস্থ্য, শিক্ষা ও সমাজ উন্নয়নে নারীদের ভূমিকা, নেতৃত্ব এবং অবদান নিয়ে বিশেষ আলোচনা হবে। একই দিনে দুপুর ২টোয় প্রাইভেট নার্সিংহোম ও হাসপাতাল মালিকদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হবে, যেখানে স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন, নিয়ম নীতি এবং পারস্পরিক সহযোগিতা নিয়ে মত বিনিময় করা হবে। ২৭শে ডিসেম্বর শনিবার মেলার শেষ দিনে বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি, অভিজ্ঞতা বিনিময় এবং ৪ দিনের আলোচনার সারাংশ উপস্থাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। আয়োজকদের আশা, শান্তিনিকেতনের এই ৪ দিনব্যাপী মেলা এবং মেড এক্সপো স্বাস্থ্যক্ষেত্রে ঐক্য, সংগঠন এবং সামাজিক দায়বদ্ধতার একটি ইতিবাচক বার্তা দেবে এবং ভবিষ্যতে রাজ্য জুড়ে বৃহত্তর সহযোগিতার পথ প্রশস্ত করবে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। পজিটিভ বার্তার উদ্যোগে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, শান্তিনিকেতন মেলা। আগামী ৮ই পৌষ ২৪শে ডিসেম্বর থেকে বোলপুরের মুলুকে শান্তিনিকেতন মেডিকেল কলেজের পাশেই বসছে এই মেলা। আসুন, অনুভব করুন বাংলার মাটি, মানুষের পরিশ্রম, শিল্পের সৌন্দর্য। শান্তিনিকেতন মেলা তৈরি করবে নতুন স্মৃতি, নতুন সম্পর্ক, নতুন ভবিষ্যৎ।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.